আসসালামু আলাইকুম, আমি MASUM আপনাদের সাথে রয়েছি কুয়ালালামপুর মালয়েশিয়া থেকে এবং কাজ করছি মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা নিয়ে। আমি আজকে আলোচনা করব বর্তমান সময়ে দেশের বাইরে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আমাদের দেশের শিক্ষার্থীদের কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। আমি এই বিষয়টাকে যদি পাঁচটা ভাগে ভাগ করে আলোচনা করি, তাহলে প্রথমেই যে সমস্যার সমাধান করতে হবে সেটা হচ্ছে আর্থিক সীমাবদ্ধতা। আমাদের দেশের এইট্টি পার্সেন্ট ফ্যামিলি সবাই মিডিল ক্লাস থেকে লাইফ লিড করে। সো আমাদের প্রত্যেকের একটা নির্দিষ্ট আর্থিক সীমাবদ্ধতা রয়েছে। এক্ষেত্রে আমি মনে করি উচ্চশিক্ষার প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে আর্থিক সীমাবদ্ধতা। আমরা আমাদের বাজেট অনুযায়ী আমরা কোন প্রোগ্রামে দেশের বাইরে যেতে চাচ্ছি এবং সেই প্রোগ্রামের বাজেট অনুযায়ী আমরা আমাদের দেশ সিলেক্ট করতে পারি। যাদের ভালো একটা বাজেট আছে তারা উন্নত বিশ্বের কথা চিন্তা করতে পারি এবং যাদের মিডিয়াম বাজেটের মধ্যে মিডিয়াম বাজেট রয়েছে তাদের জন্য লাইক that হতে পারে চায়না, মালয়েশিয়া, এগুলো থেকে আমরা যে কোনো একটা দেশ সিলেক্ট করতে পারি। কারণ আমরা আমাদের পছন্দ মতো দেশে চলে গেলে ফ্যামিলি যদি কস্ট বিয়ার না করতে পারে, সেক্ষেত্রে আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে প্রথমেই আপনি একটা ব্যর্থ হতে পারেন। দুই নম্বর যদি আমি বলি, সেটা হচ্ছে আপনার ভাষা ও ভাষাগত সমস্যা। আমরা প্রত্যেকেই জানি আমাদের প্রতিটা দেশের আলাদা আলাদা নিজস্ব ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আমাদের প্রথম আমাদের দ্বিতীয় যে ধাপটা আসছে সেটা হচ্ছে আমাদের ভাষাগত সমস্যা। তো আমরা অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট প্রত্যেকেই ইংলিশকে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ধরা হচ্ছে। তো আমাদের দেশে যে সকল স্টুডেন্ট এখন এসএসসি বা এইচএসসিতে আছেন বা ব্যাচেলারে চিন্তা করছেন দেশের বাইরে আসবেন, আমি মনে করি প্রত্যেককে ইংলিশের উপরে বেশি করে ফোকাস দেওয়া উচিত এবং সেটা যে কোনো একটা ইংলিশ টেস্টিং সার্টিফিকেটের ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া উচিত। তাহলে আপনি ইজিলি দেশের বাইরে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আপনার জন্য সহায়ক হবে। আমি যদি তিন নম্বর পয়েন্ট আলোচনা করি, সেটা হচ্ছে আপনার জন্য একজন সফল এবং সঠিক মেন্টর নির্বাচন, যে আপনাকে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য কান্ট্রি সিলেকশন থেকে আপনার বাজেট অনুযায়ী আপনাকে ইউনিভার্সিটি পছন্দ করে দিতে পারবে এবং আপনাকে প্রপারলি ইউনিভার্সিটি পছন্দ করে থেকে শুরু করে আপনাকে প্রপারলি মালয়েশিয়া আপনার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছানোর জন্য যত ধরনের সাহায্য লাগে সে আপনাকে সাহায্য করতে পারবে। আমি যদি চার নম্বর পয়েন্টের কথা আলোচনা করি, সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস রেডি করা। আপনাকে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আসতে গেলে আসলে কি কি ডকুমেন্টস রেডি করতে হতে পারে, আমি প্রথমে এই কথা আসলে আমি বলবো যে একটা ইন্টার পাসপোর্টের প্রয়োজন পড়বে। তো আপনারা যারা চিন্তা করছেন দু এক বছর পরে বা দু এক বছরের মধ্যে দেশের বাইরের জন্য চেষ্টা করবেন, আপনারা নিঃসন্দেহে আপনাদের পাসপোর্ট রেডি করে ফেলেন। দেন আপনারা সবসময় পাসপোর্ট রেডি করার সময় এটা খেয়াল রাখবেন, আপনার পাসপোর্টের সাথে আপনার ডকুমেন্টসের বিশেষ করে সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্টের যেন মিল থাকে, কোনো একটা অক্ষরেরও পরিবর্তন না থাকে, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেকশনের চান্স রয়েছে। সো এই জন্য প্রপারলি ডকুমেন্টস রেডি করার পরে আমরা পাঁচ নাম্বার ধাপটা নিয়ে যদি আলোচনা করি, সেটা হতে পারে ভিসা প্রসেস। আমি বলবো দেশের বাইরে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আপনি যদি একজন সঠিক মানুষকে দিয়ে আপনার ভিসা প্রসেসিং না করাতে পারেন, সেটা আপনি কখনোই এই বিষয়ে সফল হতে পারবেন না। সো আপনার কাছে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আপনি অবশ্যই একজন দক্ষ, অভিজ্ঞ, বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য মানুষ দিয়ে আপনার ভিসা প্রসেস করাতে পারেন। ভিসা অনেকটা আমাদের রিজিকের উপর ডিপেন্ড করে। অ্যাজ এ মুসলিম হিসাবে আমি মনে করি আল্লাহ তাআলা যদি চায় ইনশাআল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পারবেন। তারপরেও আমাদের হাতে যেগুলো আছে সেইগুলো যেন প্রপারলি আমরা করতে পারি, এটা আমাদের এতটুকু আমাদের চেষ্টা করতে হবে। আমি রয়েছি মালয়েশিয়াতে এবং কাজ করছি মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা নিয়ে। আপনারা যারা ফিউচারে অথবা দুই হাজার পঁচিশের অক্টোবর ইনটেকে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন এবং মালয়েশিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন, সেটা পাবলিক হোক প্রাইভেট হোক, নিঃসন্দেহে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি আপনাদেরকে সফলভাবে মালয়েশিয়াতে প্লেসমেন্ট করানোর জন্য আপনাদের admission, accommodation, airport pick up থেকে শুরু করে যত ধরনের সাহায্য লাগে আমি সাথে থাকবো আপনাদের। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।